এক বছর বা তার অধিক সময়ের পুরাতন ইস্ট দিয়ে কিভাবে আপনারা বাসাতে এরকম একটা পারফেক্ট নান রুটি তৈরি করে নিতে পারবেন, তার কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে আমার স্পেশাল বারবিকিউ রেসিপি। তাহলে চলুন দেরি না করে মূল রান্না শুরু করা যাক। চিকেন ম্যারিনেশনের জন্য প্রথমে আমার লাগছে গুঁড়া দুধ, ভাজা জিরার গুঁড়া, বারবিকিউ মশলা, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, black pepper, tomato sauce, soya sauce, লবণ, যে কোনো ধরনের টক আচার, কিছুটা রান্নার তেল আর সবশেষ দিয়ে দিচ্ছি ভিনেগার। তারপর সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। উপর থেকে আরও কিছুটা তেল দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যদি আপনার হাতে সময় বেশি থাকে তাহলে ওভারনাইটের জন্য ম্যারিনেশন করে রাখতে পারেন। আচ্ছা, এবার একটা প্যানের মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এক্সট্রা যে মশলাটা থাকবে সেটা কিন্তু প্রথমেই দেওয়া যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে মশলাটা আগে থেকেই পুড়ে যাবে। বারবিকিউটা আমি কয়েকবার উল্টে পাল্টে কুকড করে নেব। তারপর যে এক্সট্রা মশলাটা ছিল এবার এটা ব্রাশ করে দিতে হবে, তাহলেই দেখা যাবে একটা পারফেক্ট বারবিকিউ রেডি হয়ে যাবে। আর এই সময়ের মধ্যে আমার নান রুটিগুলো তৈরি হয়ে যাবে। শুরুতেই বলেছিলাম না নান রুটি তৈরি করার কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাহলে চলুন টিপসগুলো জেনে নেওয়া যাক। ইস্ট যখন আপনি খোলা অবস্থায় রাখবেন দেখা যাবে কয়দিন পরেই সেটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য কি করবেন, যতটুকু প্রয়োজন ব্যবহার করে বাকি যতটুকু থাকবে সবটুকু আপনারা সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। সেকেন্ড টিপস হচ্ছে, কোনো কিছু তৈরি করার ক্ষেত্রে ইস্টটাকে আলাদা করে আর অ্যাক্টিভ করতে হবে না, সব কিছু একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই দেখা যাবে একদম ফুলে ডাবল হয়ে যাবে। এদিকে আমার নান রুটি তৈরি করা শেষ আর বারবিকিউটা একদম রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বারবিকিউ আর নান রুটির সাথে পরিবেশনের জন্য আমি ভাজা ডিমের ম্যায়োনিজটা আজকেও তৈরি করে নিয়েছিলাম। ম্যায়োনিজের রেসিপিটা এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কেউ মিস করে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনিও আপনার আপনজনকে এরকম একটা বারবিকিউ নাইট উপহার দিতে পারেন।